Hello everyone, welcome back to my channel Floozy Puja. তো আজকে আমি চলে আসলাম নতুন একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের এই প্যান্ডেলটা খুব ভালো লাগবে। এই প্যান্ডেলটার ভেতরে ঢুকলে তোমরা সত্যিই হারিয়ে যাবে। অসম্ভব সুন্দর একটা প্যান্ডেল, আমার চোখে দেখা বেস্ট প্যান্ডেল এটা। সত্যিই খুব সুন্দর লাগছে। কলকাতার এক একটা প্যান্ডেল এক একটা প্যান্ডেলের থেকেও সুন্দর, মানে দেখে শেষ হবে না কলকাতার প্যান্ডেল। অসম্ভব সুন্দর করেছে এবারের থিম। মোট দুটো প্যান্ডেল আমার এই ভিডিওতে থাকবে। এই দুটো প্যান্ডেল তোমাদের অতি পরিচিত, এক হলো চেতলা আর এক হলো মুদিয়ালি ক্লাব। দুটো প্যান্ডেলই খুব সুন্দর হয়েছে। চেতলার প্যান্ডেলটা যে কি সুন্দর করা হয়েছে তোমরা বাইরে থেকেই দেখতে পাচ্ছ। অনেকগুলো রুদ্রাক্ষ দিয়ে এবার প্যান্ডেলের ভেতরে ডেকোরেট করা হয়েছে। আর প্রায় এক ঘন্টারও বেশি লাইনে দাঁড়িয়ে তবেই ঢুকতে পেরেছি। এই প্রচণ্ড ভিড়ের জন্য আমি ঠিকঠাক মতো ভিডিওও করতে পারিনি, তবুও যেটুকু আমি করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। বাইরে থেকেই তোমরা দেখতে পাচ্ছ রুদ্রাক্ষের মালা দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এই যেগুলো আছে ঝোলানো, এগুলো রুদ্রাক্ষ দিয়ে তৈরি। কি সুন্দর দেখতে পাচ্ছ। আর ভেতরটা তো আরো সুন্দর। তো চলো ভেতরটা দেখাই। আর এটা কিন্তু ষষ্ঠী না অষ্টমী না, এখন থেকে এত ভিড় বাবা, অদ্ভুত তো। দেখো এখানে একটা বড় ঘন্টা টাইপের আছে, আর ঠিক তার সামনেটা এখানে পঞ্চমুখী যে সাপটা হয় সেটাই রুদ্রাক্ষ দিয়ে তৈরি করা হয়েছে। আর প্যান্ডেলের ভিড় কিন্তু অসম্ভব। আর ঠিক তার ডান সাইডে এখানে মহাদেব তৈরি করা হয়েছে রুদ্রাক্ষ দিয়ে। দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। প্যান্ডেলটা জুড়ে কিন্তু ঠিক এই সাপটাই কিন্তু পেঁচিয়ে আছে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ অনেকগুলো ঘন্টা কিন্তু দিয়েছে এই প্রবেশ পথে, অনেকগুলো ঘন্টা এখানে দেওয়া। সবাই সেটা বাজাচ্ছে।
বিভিন্ন রকমের অসুরের মূর্তি এখানে তৈরি করা হয়েছে। ঠিক ময়ূরের পালক যেমন ধরনের হয় সেরকম ধরনের তৈরি করা হয়েছে লাইটিং করে। এখানে একটা রুদ্রাক্ষ দিয়ে দেখো কলস টাইপের তৈরি করা হয়েছে, আর ওপরে রুদ্রাক্ষ দিয়ে দেখো ঝাড়বাতি টাইপের তো করা হয়েছে, তার ওপরে মানুষের যে ব্রেনটা হয় সেটাই তৈরি করেছে। আর মাকে দেখো,
চলো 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 বেরিয়ে আমাকে আবার ছবি তুলে দিও না মা, ঘুরিয়ে ঘুরিয়ে ওখানে দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে যা।
বের হওয়ার পথেও এরকম ধরনের ঘন্টা এখানে লাগানো আছে, সবাই বাজাচ্ছে ঘন্টা। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। অনেক কষ্ট করে লাইনে দাঁড়িয়ে কিন্তু মাকে দর্শন করলাম। তো আমি আসলাম মুদিয়ালি ক্লাবে, দেখতেই পাচ্ছ এবারের প্যান্ডেলটা ঠিক কি সুন্দর করা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি। সত্যি খুবই ভালো লাগছে ভেতরটা। ওপরের কারুকার্যগুলো তোমরা যদি লক্ষ্য করো দেখতে পাচ্ছ বিভিন্ন রকম দেবদেবীর যে মূর্তিগুলো হয় সেগুলো এখানে তৈরি করা হয়েছে। আর তার নিচেই দেখতে পাচ্ছ এখানে দুর্গা দুর্গা বলে লেখা, প্রতিটা ইট কিন্তু দুর্গা দুর্গা বলে লেখা, আর প্রদীপ দিয়ে সাজানো। এবার চলো ভেতরটা দেখি।
প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ।
ল্যাংড়া পেছনে, ল্যাংড়া পেছনে, সবার আগে আমরা আছি।
আর এই স্তম্ভগুলো কিন্তু গোল গোল ঘুরছে। দেখো এই স্তম্ভগুলো গোল গোল ঘুরছে, আর প্রতিটা স্তম্ভে কিন্তু আর্টিফিশিয়াল প্রদীপ জ্বলছে, এরকম ধরনের তৈরি করা হয়েছে। প্রতিটা স্তম্ভ ঘুরছে। আর ওপরে ঝাড়গুলো যদি তোমরা লক্ষ্য করো, কি সুন্দর ফ্লাওয়ার মোটিভে তৈরি করা হয়েছে। দুটো ঝাড় কিন্তু ঘুরছে। আর নিচে নিচে ঘট দিয়ে সাজানো হয়েছে, মঙ্গল ঘট যেটা হয়, ঘট আর ফ্লাওয়ার দিয়ে সাজানো হয়েছে। আর মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, অসাধারণ লাগছে মাকে। আর মার এখানে একটা বড় ঝাড় টাইপের তৈরি করা হয়েছে, সেটাও কিন্তু ঘুরছে। আর এখানে কিন্তু অসাধারণ মিউজিক প্লে হচ্ছে, যেটা পুরো অ্যাম্বিয়েন্সটাকে আরও সুন্দর করে তুলছে।
চলুন, ব্যাক করবেন না, ব্যাক করবেন না ম্যাডাম, ব্যাক করবেন না, এক্সিট এদিকে ম্যাডাম, ব্যাক করবেন না, আটকাও আটকাও, এক্সিট ওদিকে, লোক ফোন করে দেখে নিন আপনি।
পারবো না, এখানে আমার লোক দাঁড়িয়ে আছে।
ঠিক আছে, আপনি পাস করেন দেখেন।
তাদের কি সুন্দর যে কারুকার্য সেটা তোমরা দেখতেই পাচ্ছ। অসাধারণ এক কথায় বলতে হয় প্যান্ডেলটা।
তো তোমাদের এই প্যান্ডেলের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে অন্য কোনো প্যান্ডেলে।